আজকে রোজা ছিলাম, হচ্ছে কি রোজা বলে এটাকে, আমাদের গ্রামে এটাকে সাক্ষী রোজা বলে। এই যে ফরজ রোজার পরে এই যে শাওয়াল মাসে 6টা রোজা থাকতে হয়, তো তারই একটা প্রথম রোজা আমি আজকে রয়েছি। তো ভাবলাম ইফতারিতে হেভি কিছু করব না, কি করব। তো ফ্রেঞ্চ ফ্রাইটা করছি, এটা আমার বাচ্চারা পছন্দ করে, তো এটা অলমোস্ট হয়ে গেছে। আর এখানে একটা সালাদ দিয়েছি, 2টা ডিম করে না সিদ্ধ করেছি। তো এই তো সাদা মাটা ইফতার, কারণ হেভি কিছু খাইলে প্রচুর গ্যাস হয়। আর ভাবছি 6টা রোজা একেবারেই পরপর থেকে দিব, গ্যাপ দিব না। তো কার কয়টা রোজা হলো এই শাওয়াল মাসে জানাবেন কমেন্টে। তো ইফতারের সময় হয়ে গেছে প্রায়, মানে আর অল্প কিছুক্ষণের ভিতরে আজান দিবে। তো আমি এখানে একটা শরবত করেছি, লেবুর রস, চিনি এবং চিয়া সিডস, তোকমা একটা মিক্স হার্বস সহ আর কি, যেটা আমি একটা পেজ থেকে নিয়েছিলাম। এটা হচ্ছে আমজাদ স্লিফিট সিডস। এখানে অনেক ধরনের সিক্রেট একটা এই আজান দিয়ে দিয়েছে, আমি ইফতারি করে নিই। তো হচ্ছে এই হার্বসটা আপনারা নিতে পারেন, খুবই হেলদি এবং যারা ডায়েট করেন তাদের জন্য খুবই ভালো হবে। তো এখানে আমি ইফতারি করছি, দেখেন এর ভিতর চিনি দিয়েছি বলে পিঁপড়া এসে হাজির হয়ে গেছে। আর এটা হচ্ছে ওদের পিঙ্ক সল্ট। তো আপনি দুইটা জার নিলে একটা পিঙ্ক সল্টও ফ্রি পাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।